হযরত মুর্দা ব্যক্তির জন্যে, মানে মৃত ব্যক্তির জন্যে কোরবানি করা যাবে কি যাবে না, অনেকজন আপনার প্রশ্ন করে থাকে। তো সর্বপ্রথমে বলবো, যেনারা শুনছেন মনোযোগ সহকারে শুনবেন, কি কোরবানি যে মালিকে নিসাব, মানে যে গার্জেন যার উপরে টাকা পয়সা যার আছে তার উপরে কোরবানি করা ওয়াজিব। যে মালিকে নিসাব, সে কোরবানি দেওয়ার পরে সে এক ভাগ কোরবানি দিল, আর এক ভাগ তার আব্বা হয়তো ইন্তেকাল করেছে, মা ইন্তেকাল করেছে, কিংবা যে কেউ ইন্তেকাল করেছে তার নামে সে কোরবানি দিতে পারে। তার মা ইন্তেকাল করেছে তার নামে দিতে পারে, তার আব্বা ইন্তেকাল করেছে তার নামে দিতে পারে। তাহলে বোঝা গেল কি মুর্দা ব্যক্তির জন্যে, মৃত ব্যক্তির জন্যে কোরবানি করা জায়েজ আছে, কোনো রকমের অসুবিধা নাই, কোরবানি আপনি করতে পারেন। তবে এখানে একটা কথা বোঝার আছে, মনোযোগ সহকারে শুনবেন, যে কোরবানি যদি আপনার আব্বা ইন্তেকাল করেছে, মা ইন্তেকাল করেছে, আপনাকে কোরবানি করতে বলে যায়নি, আপনি নিজে হাতে আপনার আব্বার নামে হয়তো কোরবানি দিচ্ছেন, বুঝতে পারলেন, তো সেই গোশত কিভাবে বন্টন করবেন? যেমন আপনি আপনার নামে কোরবানি করার পরে তিন ভাগ করে আপনি বন্টন করেন, আপনার আব্বার নামে আপনি নিজে হাতে কোরবানি করছেন, সে ওসিয়ত করে যায়নি, তাহলে সেই গোশত আপনি কি করবেন? তিন ভাগ করে কিন্তু বিল্লি করতে হবে, বন্টন করতে হবে। আর দেখা গেল কি আপনার আব্বা ইন্তেকাল করেছিল, ইন্তেকালের আগে বলেছিল কি আমার এই মাল থাকলো, এই মালে কি করবা, আমার নামে তোমরা কোরবানি করবা। তো এরকম যদি ওসিয়ত করে যায়, যদি বলে যায়, তাহলে ওই কোরবানি করার পরে ওই মাংসটা, ওই গোশটা পুরোটাই বিল্লি করে দিতে হবে, বন্টন করে দিতে হবে, রাখা যাবে না। রাখলে পরে আপনার ওই গোশত মিশিয়ে দিলে পরে হারাম হবে কিন্তু। অতএব বোঝা গেল মূল কথা কি, মানুষ ইন্তেকাল মুর্দা ব্যক্তির জন্যে, মৃত ব্যক্তির জন্যে কোরবানি করা জায়েজ আছে, কোনো রকমের অসুবিধা নাই। আশা করি বুঝতে পেরেছেন। যেনারা চ্যানেলে আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে, ওয়াজ বক্তব্য নতুন নতুন পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।